The O G সামান্থাকে কি সত্যি ক্রস করে গেল Sreeleela? Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে ওয়েট করে বসেছিলাম, কিস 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 কিসিকা অলরেডি গান চলে এসেছে, কিসিক গানটা চলে এসেছে পুষ্পা টু এর পক্ষ থেকে। এবং এই গানটার জন্য আমি এগারলি ওয়েট করেছিলাম, কারণ এটা আইটেম সং এবং পুষ্পা টু মানেই হচ্ছে ওই মানে আমরা যা যা মানে একটা কমার্শিয়াল ছবি থেকে এক্সপেক্ট করি, একদম dance number, item song, romantic number, একদম ফুল প্যাকেজ, ঠিক আছে, একদম ফুল মশালা এন্টারটেনমেন্ট প্যাকেজ, ঠিক আছে। ওই জিনিসটা কিন্তু পুষ্পা টু চিরকাল আমাদেরকে, মানে পুষ্পা ফ্র্যাঞ্চাইজিটাই আমাদেরকে চিরকাল প্রমিস করে আসে। তো একটা টাইম ছিল যে টাইমে আমরা উ আন্টাওয়া শুনেছিলাম, রিয়েলি বলছি, যখন উ আন্টাওয়া মানে ও বলে গা ইয়া ও ও বলে গা সালা এই গানটা শুনেছিলাম, বেকার লেগেছিলো, সত্যি কথা বলছি। হিন্দি ডাবিং মানে উ আন্টাওয়া এখনও যদি আমি চালাই, উ আন্টাওয়াই চালাই, আমার হিন্দি ডাবিং ভালো লাগেনি ওই গানটার, এখনও আমি বলছি। তো হিন্দি ডাবিং সেই সময়ও ওয়ার্ক করেনি আমার ওই গানটার জন্যে, এবং ও বলে গা ইয়া এটা আমি চালাই না। তো যাই হোক, কিসিক গানটা কেমন হলো দেখো, এক কথায় বলবো, একটা গানের জাজমেন্ট না এরকমভাবে সাউথের গানের ক্ষেত্রে তো আরোই দেওয়া যায় না, কারণ মানে প্রথম শুনেই সেটা খুব মারাত্মক লাগছে নাকি পরবর্তী শুনে তারপরে হয়তো দেখো প্রথমবার না মানে শুনে জওয়ানের গানগুলো যেমন আমার প্রথমবার একদম ওয়ার্ক করেনি, ও পরবর্তীকালে হেভি ওয়ার্ক করতে শুরু করে আমার জন্যে, তো আমি সেটা অস্বীকার করতে পারবো না, অনিরুদ্ধের মতন ওয়ার্ক করে। তবে এই গানটা ডিএসপি ডিএসপি বেস্ট নয়, আমি এইটুকু বলবো যে কখনোই উ আন্টাওয়ার লেভেলে আমার অন্তত এখন অবধি মনে হচ্ছে না এই গানটা গেছে, কারণ উ আন্টাওয়া দেখবে গোটা গানটার ভিতরেই একটা মজা ছিল। এই গানটার শুধু হুক লাইনটা খুব ভালো, কিস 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 কা কিসা কিসা কিস কিস কা, এরকম একটা লাইন ব্যবহার করা হয়েছে, এই হাস্কি টোনটাতে ব্যবহার করা হয়েছে। এবং যে ফিমেল ভোকালিস্ট ভোকাল দিয়েছেন, বিশেষ করে অরিজিনাল ল্যাঙ্গুয়েজে, তোমার শুনে ঘ্যামাই লাগবে ওই পোর্শনটা। বাকি যে লিরিক্সক্যাল পোর্শন রয়েছে, বাকি যে পোর্শন রয়েছে, আচ্ছা এখানে কিস মানে কিন্তু চুমু খাওয়ার বিষয় না, এটা ফটো ক্লিকের কিসের কথা বলছে সম্ভবত, আমি যা বুঝলাম। তবে আমার এখনও বলছি হিন্দি ভার্সনটা জাস্ট পোষায়নি, হিন্দি ভার্সনটা একদম হয়নি যাকে বলা যেতে পারে, ভালোই লাগছে না। হিন্দি ভার্সনটা শুনবে তোমার মনে হবে ভাই বন্ধ করে দেখেও। আর অরিজিনাল গান তুমি সাউথের ক্ষেত্রে এটা হয় দেখবে, অরিজিনাল গানটা শুনবে কিস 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 কাপ, এই গানটা ভাল লেগেছে, মানে অরিজিনাল গানটা আমার ডিসেন্ট লেগেছে, মানে খুব মারাত্মক কিছু আহামরি মারাত্মক কিছু হয়নি। ডিএসপি মানে রেগুলার তেলেগু সিনেমাতে যদি আমরা কিছু গান শুনি সেরকম একটা রেগুলার গান শুনেছি, ঠিক আছে, আমি বলতে পারবো না বলতে পারবো না যে ওয়ান টাওয়ার লেভেলটা বিট করে গেছে। এটা ছিল গানের ক্ষেত্রে, আমি গানের সম্পর্কে তামঝাম কিছু বুঝি না, সাধারণ দর্শক হিসেবে বললাম। এবার আমি ভিডিওর ক্ষেত্রেও তামঝাম কিছু বুঝি না, কিন্তু আমি ভিডিওর কথা বলবো। দেখো এখানে ছোটো ছোটো কিছু পোর্শন আমরা আল্লু অর্জুনের সাথে ইয়ে দেখতে পাই, শ্রীলীলার দেখতে পাই, সেই জায়গায় শ্রীলীলার চেষ্টা করেছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে এইখানে শ্রীলীলার চেষ্টা করেছে কিন্তু সামান্থা ফাটিয়ে দিয়েছিল, এইটা হচ্ছে প্রবলেম অনেস্টলি স্পিকিং। এখানে যদি সামান্থা থাকতো না গিলে খেয়ে নিত, আমি এইটুকু বলতে পারি। তো শ্রীলীলাকে ভালো লাগছে কিন্তু হট লাগছে না, মারাত্মক কিছু লাগছে, ও মাই গড পাগল হয়ে গেলাম শ্রীলীলাকে দেখে, এটা কিন্তু হচ্ছে না। রিয়েলি বলছি, শ্রীলীলা যখন আমি কুচিনা মাধ্যমে দেখেছিলাম আমার বেশ ভালো লেগেছিলো, বেশ ভালো লেগেছিলো শ্রীলীলাকে, এবং আমার খুব পছন্দের অভিনেত্রী শ্রীলীলা, আমার বেশ ভালো লাগে শ্রীলীলাকে, এবং নাচ টাচ ভালোই করে। এবার দেখো এই গানটা তো লিরিক্যাল ভার্সন এসছে, ম্যাসিভ টাইমে আমরা দেখতে পাচ্ছি না শ্রীলীলাকে, তো এটা হচ্ছে মেনলি ব্যাপার।
তো ওভারঅল শ্যুট টুট খুব ভালো করে করা হয়েছে এবং এই ভিডিওটাও দারুণভাবেই বানানো হয়েছে, মানে খানিকটা লুকিয়ে রাখা হয়েছে, খানিকটা বিটিএস দেখানো হয়েছে, খানিকটা আবার শ্যুট দেখানো হয়েছে। আল্লু অর্জুনের সাথে না শ্রীলীলাকে ঠিকঠাক লাগছে, মহেশবাবুর সাথে যে ম্যাসিভ ওই প্রাণ খোলা নাচটা আমরা দেখতে পেয়েছিলাম, এখানে আমরা সেরকম নাচও দেখতে পেলাম না। কিন্তু ওয়ানটা বারতে ব্যাপক ডান্স নাম্বার, ডান্সটা ব্যাপক দেখতে পেয়েছিলাম, আইটেম সং তো নাচ হবে সেটাও দেখতে পেলাম না। এইটা একটা প্রবলেমেটিক লেগেছে। মানে এই গানটা না ওভারঅল খুব মানে যত কটা এসছে পুষ্পা টু এর ভিতরে আমার সবথেকে বেশি ভালো লাগে আগুনের বা ওই আঙ্গারো, ওই গানটা আমার সবথেকে বেশি ভালো লাগে মেলোডি ট্র্যাকের ভিতরে, এবং পুষ্পা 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 গানটা আমার বেশ ভালো লাগে। কিন্তু এই গানটা না সবথেকে বেশি উইক গান হয়েছে আমার মনে হয়, গান হিসেবে উইক হয়েছে। এবং ভিজুয়াল যদি আমি বলি, মানে সামান্থা কিছু না, মানে তুমি যদি ভাবো যে পুষ্পা পার্ট ওয়ানকে ভুলে যাব, জাস্ট একটা নতুন কিছু দেখবো, তাহলে একরকম ঠিক আছে, ভাল লাগবে। কিন্তু যদি তুমি সামান্থার সাথে কম্প্যারিজন করো, মানে she is phenomenal, she is phenomenal. মানে সামান সামান্থাকে আমি জাস্ট মানে আমি তো ম্যানিফেস্ট করছি যে সামান্থা ভাই, সামান্থা কী ছিল, কি হটনেস। তুমি এখনও তুমি ওই গানটা দেখে আসো, মানে পার্ট পার্ট ওয়ানের গানটা দেখে আসো, ওখানে জাস্ট মানে লিরিক্যাল ভার্সনটাই দেখে আসো, সামান্থা যখন তাকাচ্ছে বা একটা এরকম করছে, এবার আদায় দিচ্ছে, মানে সামান্থা is terrific, terrific. সেই জায়গায় কিন্তু শ্রীলীলা আমার একটু মানে ডাউনই লেগেছে। এবার সামান্থা সুপারস্টার হিরোইন, শ্রীলীলা তো নতুন উঠছে না, সেটাও বুঝতে হবে। তো ওই গানটাও আমার অ্যাভারেজ লেগেছে, ঠিকঠাক লেগেছে। আর সামান্থাকে আমি মিস করেছি রিয়েলি বলছি। এবং ডান্স পারফরমেন্স আমি মারাত্মক কিছু, মানে আল্লু অর্জুন মানে আমরা জানি মারাত্মক কিছু ডান্স ফান্স হবে, কিন্তু সেসবও কিছু দেখতে পাইনি। খুব ন্যাচারাল, খুব মানে মানে সিম্পল রেখেছে আর কি, ঠিক আছে। এবং হুক লাইনটা নো ডাউট, আমি বারবার বলছি যে ওই যে আদায় দিয়ে ওই যে ইয়ে দিয়ে গিয়েছে না, মানে যে হাস্কি টোনটা দিয়ে গিয়েছে না, সেটা আমার বেশ ভালো লেগেছে। তো গানটা আমার কাছে ওকে ওকে ফিফটি ফিফটি বলা যেতে পারে, মানে ঠিকঠাক লেগেছে, ঠিক আছে। আমি হয়তো আজ থেকে আরও দশ পনেরো বার শোনার পরে হয়তো গানটার প্রেমে পড়তেও পারি, কিন্তু আমার এই হুক লাইনটা ব্যাপক লেগেছে, আমি বারবার বলছি, হয়তো গানটার প্রেমে পড়তেও পারি, কিন্তু সামান্থাকে মিস করবোই ভাই, কিচ্ছু করার নেই। মানে আমি হয়তো ভেবেছিলাম শ্রীলীলা হয়তো অন্য লেভেলেই তুলে নিয়ে যাবে, সামান্থার লেভেলটাও হয়তো বিট করে দেবে, but Samantha Samantha the O G Samantha, miss miss you miss you Samantha. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। আর আমার মনে হয় না ওয়ান টাওয়ার মতন এই গানটা হিট হতে চলেছে, দেখা যাক, বাকিটা সময় বলবে। বাই।